আমার ভাইয়েরা, দুনিয়ার জগতে গাড়ির মালিক হইলে আমরা মনে করি আমি অনেক কিছুর মালিক হয়েছি, এই জন্য গাড়ির জন্য আমরা অনেক চেষ্টা করি। এই করি কি করি না? আল্লাহ বলেন, বান্দারে, আমিও কিন্তু তোমাদেরকে গাড়ি দেব। এই যে জান্নাতের মধ্যে গাড়ি দেব, গাড়িটা কেমন হবে? তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, দুনিয়ার গাড়ি জান্নাতের গাড়ি এটা কোনোদিন সমান না। বিখ্যাত সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ নবীকে জিজ্ঞেস করলেন, ওগো নবী, দুনিয়ার মধ্যে আমি ঘোড়া চড়িয়ে সারা দুনিয়া বেড়াই, ঘোরাফেরা করি, আমি গাড়ি চালাতে অভ্যস্ত, আমি যদি জান্নাতে যেতে পারি আমাকে গাড়ি দেবেন কিনা? তখন আল্লাহর নবী বলেন, ইন আদখালাকাল্লাহুল জান্নাতা ইয়া আব্দুর রহমান, ওরে আব্দুর রহমান, আল্লাহর ফজল ও করমে যদি তুমি জান্নাতে যেতে পারো। খেয়াল করে শুনেন, আল্লাহর নবী আব্দুর রহমানকে জবাবে বলে, ও আব্দুর রহমান, তুমি যদি আল্লাহর ফজল ও করমে জান্নাতে যেতে পারো তাহলে কি হবে শুনো, আল্লাহ তোমার জন্য কানালাকা ফারাসুম মিন ইয়াকুত, ইয়াকুত পাথরের গুড়ার আকৃতি বিশিষ্ট একটা গাড়ি তোমাকে দেবে। কন্যা সুবহানাল্লাহ। গাড়ির ডিজাইনটা হবে গুড়া সাদৃশ্য, বানানো হবে ইয়াকুত পাথরের দ্বারা। আল্লাহর নবী বলেন, কানালাকা ফারাসুম মিন ইয়াকুত, ইয়াকুতের পাথরের দ্বারা গুড়া সাদৃশ্য একটা তোমাকে বাহন তোমাকে দেওয়া হবে, গাড়ি তোমাকে দেওয়া হবে। লাহু জানাহানে, ওই গাড়িটার জন্য দুইটা ডানা হবে, পাখা বিশিষ্ট ডানা বিশিষ্ট হবে। তুমি গাড়ির মধ্যে বসবে, ডানার মধ্যে তুমি ধরবে। নবীজি বলেছেন, তাতিরু বিকা হাইসু শিতা, ওরে আব্দুর রহমান, তুমি যখন গাড়ির মধ্যে বসবে, বসার পরে তুমি যেই জায়গাতে যাওয়ার এরাদা করবে, করতে দেরি হবে। নবীজি বলেছেন, তাতিরু বিকা, তোমাকে সেখানে সঙ্গে সঙ্গে পৌঁছায়া দিবে। আমার ভাইয়েরা, চিন্তা করার বিষয় হলো, দুনিয়ার জগতে গাড়ির জন্য, ড্রাইভারের ড্রাইভারের প্রয়োজন হয়, রুট গার্ড প্লেনের জন্য এয়ারপোর্টের প্রয়োজন হয়। গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, অ্যাক্সিডেন্ট হইলে যাত্রীও মারা যাবে, ড্রাইভারও মারা যাবে, গাড়িটাও ধ্বংস হবে। রুট গার্ডের প্রয়োজন হয়, এয়ারপোর্টের প্রয়োজন হয়, ড্রাইভিংয়ের ড্রাইভারের প্রয়োজন হয়। কিন্তু আল্লাহর নবী বলেন, ওরে দুনিয়ার মানুষ, আমি যে তোমাদেরকে জান্নাতের মধ্যে গাড়ি দেব, গাড়িটা কেমন হবে? তুমি শুধু বসবে আর তুমি ব্রেক ধরবে, শুধুমাত্র ইচ্ছা করবে। রুটের প্রয়োজন নাই, এয়ারপোর্টের প্রয়োজন নাই, তেল মোবিলের প্রয়োজন নাই, অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, এমন কি কোনোদিন এটার কোনো টেম্পারও যাবে না। দুনিয়ার গাড়ি বিশ তিরিশ বছর পরে পাল্টাতে হয়, নষ্ট হয়ে যায়। এই গাড়ি কোনোদিন তার টেম্পার নষ্ট হবে না। তুমি এমন গাড়ি দেব, বসবে, ইচ্ছা করবে, যেই জায়গার এরাদা করবে, করতে দেরি হবে, সঙ্গে সঙ্গে সেখানে তোমাকে পৌঁছায়া দিবে। এই জন্য আল্লাহ আমার আয়াতের মধ্যে বলেন, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ বলেন, বান্দা বান্দি, দুনিয়ার গাড়ির জন্য তুমি এত মেহনত করো, অথচ আখেরাতে আমি তোমাকে গাড়ি দেব। কিন্তু দুনিয়ার গাড়ি আর আখেরাতের গাড়ি দুই দিক দিয়া ব্যবধান। আল্লাহ বলেন, আখেরাতের গাড়ি হলো খাইর, অতি উৎকৃষ্ট, দুনিয়ারটা হলো তুচ্ছ নিকৃষ্ট। আখেরাতের গাড়ি হলো চিরস্থায়ী, দুনিয়ার গাড়ি হলো ক্ষণস্থায়ী। কন্যা সুবহান। শেষ করে দিব? আচ্ছা, তো সময় তো আধা ঘন্টা দিছেন। তো আমি যেই কথা বুঝাইতে চাইলাম, আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওরে দুনিয়ার মানুষ, তোমরা এই পার্থিব জগতের গাড়ি, বাড়ি, নারী, খাবার ইত্যাদির জন্য এত পাগল পারা, অথচ আমি আখেরাতেও গাড়ি, বাড়ি, নারী, খাবার দেব। কিন্তু তোমরা মনে রাখবে, জেনে রাখবে, দুনিয়ার আর আখেরাতের এই জিনিসগুলো সমান না ব্যবধান? অনেক ব্যবধান, দুইটা ব্যবধান। দুনিয়ার গুলো হলো তুচ্ছ নিকৃষ্ট, আখেরাতের গুলো হলো উৎকৃষ্ট উন্নত মানের। দুনিয়ার গুলি হলো ক্ষণস্থায়ী, আখেরাতের গুলো হলো চিরস্থায়ী। এই জন্য আমাদেরকে এই আখেরাতের প্রকৃত বাস্তব এই জিনিসগুলির জন্য দুনিয়াতে আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুকরান।